আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে ছোট্ট করে একটি দোয়া শেখাতে চাই, যেই দোয়াটি তিনবার পাঠ করে ফু দিলে সকল প্রকার জাদু টোনা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ছোট্ট একটি দোয়া, যেই দোয়াটি তিনবার পাঠ করে ফু দিলে সকল প্রকার জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট হবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি দোয়া আমল শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে ছোট সাইজের একটা সরিষার তেলের প্রয়োজন হবে। পরামর্শ থাকবে পুরাতন তেল ব্যবহার না করে, মানে আপনার বাসায় যে সরিষার তেল আছে এটা ব্যবহার না করে আপনি বাজার থেকে এক দরে একটা সরিষার তেল ক্রয় করে নিয়ে আসবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে এই দুইটি আমল করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি বাজার থেকে ছোট সাইজের একটা সরিষার তেল ক্রয় করে নিয়ে আসছি, আর এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথম কাজ হচ্ছে ওযু না থাকলে আমরা অবশ্যই ওযু করে আসব। এরপরে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে গেলে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে সরিষার তেলের বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে কষ্ট করে এই ছোট্ট মাসনুন দোয়াটি পড়তে হবে, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমার সাথে সাথে আপনারা পড়ার চেষ্টা করেন, শিখে নেওয়ার চেষ্টা করেন, তাহলে পরবর্তীতে আপনারা যখন আমলটা করবেন তখন আপনাদের দোয়াটি পড়তে, উচ্চারণ করতে সহজ হবে। সকলেই আমার সাথে সাথে পড়ার চেষ্টা করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটি একবার পড়বেন আর সরিষার তেলের বোতলের মুখটিটা খুলে তেলের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবারও পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার যখন দোয়াটি পড়া হয়ে যাবে সরিষার তেলের উপরে আরও একটি ফু অথবা দম করে নেবেন, যেমন। এরপরে তৃতীয়বার আবার আপনাকে এই ছোট্ট দোয়াটি একবার পড়তে হবে। পড়া শেষ হলে সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন। এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে সরিষার তেলের উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে এক বোতল সরিষার তেল পড়ে নিতে হবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটার সঙ্গে আপনারা সকাল সন্ধ্যায় যেই আমলটুকু অবশ্যই করার চেষ্টা করবেন, ফজরের নামাজের পরে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি একবার পড়া হয়ে গেলে হাতের তালুতে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আপনার হাত দিয়ে মাথার তালু থেকে শুরু করে একবারে পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরটা সুন্দর করে একবার মাসে অথবা মুছে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দ্বিতীয়বার আবার পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাতের তালুতে আবার একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে মাথার তালু থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত আবারও আপনার শরীরটা মুছে অথবা মাসে করে নেওয়ার চেষ্টা করবেন। তৃতীয়বার আবার পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। হাতের তালুতে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবারও আপনার দুই হাত দিয়ে মাথার তালু থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সুন্দর করে আপনার পুরো শরীরটা মুছে অথবা মাসেহ করে নেওয়ার চেষ্টা করবেন। এই নিয়মে ফজরের নামাজের পরে একবার আমলটা করবেন আর মাগরিবের নামাজের পরে একবার করবেন। এই নিয়মে কন্টিনিউ প্রতিদিন একচল্লিশ অথবা একুশ দিন পর্যন্ত এই আমলটা নিয়মিত করার চেষ্টা করবেন।
আর এই সরিষার তেলটা গোসলের পরে পুরো শরীরে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন এবং রাতে যখন আপনারা বিছানায় যাবেন তার আগ মুহূর্তে কিছুটা তেল আপনার চোখে মুখে নেয়ার চেষ্টা করবেন। সেম একইভাবে আবার যখন আপনি ঘুম থেকে উঠবেন, ফ্রেশ হবেন অথবা হাত মুখ ধুয়ে নেবেন, তখন আবার কিছুটা তেল আপনার চোখে কানে নাকে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে করে এই সরিষার তেলটা যতদিন পর্যন্ত না ফুরাবে ততদিন পর্যন্ত ব্যবহার করার চেষ্টা করবেন। আর গোসলের পরে পুরো শরীরেই এই তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় মাসনুন দোয়ার ওসিলায় সকল প্রকার জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক সহ এমনকি আপনার জাদু টোনা যদি আপনার শরীরের রক্তের সঙ্গে মিশে যায়, আপনার শরীরের মাংসগোস্তর সঙ্গে মিশে গিয়ে থাকে, আপনার হাড্ডির সঙ্গে মিশে গিয়ে থাকে, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসনুন দোয়ার বরকতে আপনাকে সেই ব্ল্যাক ম্যাজিক সহ কালী সাধন কুফরি কালাম থেকে অবশ্যই অবশ্যই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনারা চিকিৎসা তদবির করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।